নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আমি আমাদের পরিবারে, আমি মানসী। পটলের অনেক রকম রেসিপি রান্না করেন, একবার এরকম ছোলার ডাল বা বুটের ডাল দিয়ে রান্না করে দেখবেন, খেতে খুব ভালো লাগে। এটা সম্পূর্ণ নিরামিষ। তার জন্য এখানে আমি পটল নিয়েছি 3 থেকে 4টে। পটলগুলো একদম কচি কচি, যার জন্য আর পটলের খোসা ছাড়ানোর কোনো দরকার নেই, ওটাকে ঘষে তুলে দিলেই হবে। তারপর পটলগুলোর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মেখে রেখে দেবো। আর লাগবে ছোলার ডাল, আলু আর টমেটো। কড়াইতে তেল দিয়েছি, এটা পুরো সরিষার তেলে হবে, 4 থেকে 5 চামচ। তেলটা যখন গরম হয়ে গেছে তখন পটলগুলোকে ছেড়ে দিলাম। পটলগুলোকে একটু ভালো করে ভেজে নেব। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর যদি পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। দেখুন পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার এরকম করে তুলে নেবো। পটলগুলো কিন্তু এরমভাবেই ভাজতে হবে। পটল তুলে নেওয়ার পর ওই তেলে আরও 2 চামচ তেল দিলাম। তার মধ্যে এবার ফোড়নের মধ্যে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি আর একটা গরম মশলা আর এলাচ, আর দিয়েছি 1 চামচ জিরে। ফোড়নটা যখন হয়ে গেছে খুব ভালো করে, তখন এখানে একটা পাত্রে ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ জল দিয়ে গুলে নিয়েছি, যেটা দিয়ে দিলাম। ও একটু কষিয়ে নেওয়ার পর এখানে 1 চামচ আদা বাটা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকে আলাদাভাবে ভাজার কোনো দরকার নেই, এই কষাতে কষাতেই আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। আলুগুলো কিছুক্ষণ কষানোর পর টমেটোগুলোকে দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো লবণ দেব আর চিনি দেব, এতে টমেটোগুলো গলে যাবে। দেখুন টমেটোগুলো একটু গলা গলা হয়ে এসছে। এবার ছোলার ডালটা দিয়ে দেব। ছোলার ডালটা দিয়ে একটু নাড়াচাড়া আরও একটু খানিকক্ষণ কষিয়ে নেবো ছোলার ডালটাকে। এর মধ্যে আমি 3 চামচ পোস্ত দিয়েছি, পোস্ত বাটা, সেই পোস্ত বাটাটাকে দিয়ে দেবো। দিয়ে পোস্তটাকে দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নেব। এবার কষানো হয়ে গেলে এখানে 3 থেকে 4 চামচ দইকে ভালো করে ফেটিয়ে নিয়েছি, সেই দইটাকে দিয়ে দেবো।
দইটা দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নেব। আমরা তো জানেন দই দিয়ে একদম গ্যাসটাকে লো করে দিতে হয়। কষানো হয়ে গেছে, দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এবার পটলগুলোকে এর মধ্যে দিয়ে দেব। যখন দইটাকে করা হবে একদম লো ফ্লেমে হবে। পটলগুলোকে দিয়ে দিলাম, আরও খানিকক্ষণ কষিয়ে নেব। দিয়ে দেখুন কষানো হয়ে এসছে। এবার গরম জল দিয়ে দেবো। এখানে ঠান্ডা জল দেবেন না, গরম জল দিলে খেতে খুব টেস্ট হয়। গরম জল দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ফোটাবো। দেখুন সব সিদ্ধ হয়ে যাবে। তখন একটু কস্তুরি মেথি দিয়ে নামিয়ে নেব। দেখুন হয়ে গেছে। একটা কাঁচা লঙ্কা দিলাম 3 থেকে 4টে। এবার এটাকে নামিয়ে নেব। এ খুব ঝোল ঝোল হবে না। আপনারা এটা রুটি, লুচি, যে কোনো ভাত যার সাথে খুশি খেতে পারবেন। দেখবেন খেতে দারুণ। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।